আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কালাম সাহেব।
এই যে মতুয়ায় মতুয়ায় কি বানাইতেছেন আজকে ভাই?
Biryani biryani biryani
biryani, বিধবা বিরিয়ানি, মানে ওই বিধবা মুরগি দিয়ে আর কি, চিকেন বিরিয়ানি যেটা কয় আপনাকে বাংলাদেশে। এই পরে এই আটটা কাটতে গেছে না, কাটছে নি দেখেন তো, একেবারে কোনাটার মধ্যে বাড়ি দেখাইছে রে, এই কোনাটাতে এই কোনাটাতে দেখছেন, এই শশা ধরতে গিয়ে হাত গেল।
এই পরোটা পরোটা এই জানটা কি আজ গেল আজ গেল।
আচ্ছা বিরিয়ানি খাওয়া হইব নামাজের পরে, সমস্যা নাই, আস্তে ধীরে হোক। এটা গরম পানি দিচ্ছে, আর এটা হচ্ছে, এই হচ্ছে মুরগি। বানান বানান।
একটা লেবুর শরবত আর একটা এটা কি
লেবুর শরবত একটা, আর একটা যে ইয়া বানাইছে ট্যাং দিয়া, লেবন দিয়া, বিট লবণ দিয়া, তারপরে আর কি জানি দিছে।
বিট লবণ দিছে, বিট লবণ দিছে।
হ্যাঁ,
দিছে কি না এটা কইতারি না।
আর এদিক দিয়ে কি চলে?
কাঁসা তো নাই, এটা ফোন করেন।
হ্যাঁ, ওয়ান টাইম নেই,
ওইখান থেকে লই এন্তর দিয়া
আরে ওই ইয়া আছে, কাঁচের গ্লাস আছে 5-6টা, ওটা দিলি।
আমরা জান মরছে জানতে। ওই কাঁচের গ্লাস গুলো আছে 5-6টা, এটা দিলই তো হয়।
লই আমি।
আজ ছিল বৃহস্পতিবার দিন, আজকে রোজা রাখা হয়েছিল, সেজন্য ইফতারের আইটেমের সাথে বিরিয়ানি। সামনেই মসজিদ, কিছুক্ষণ পরেই আজান হবে, আমরা সেই অপেক্ষায় আছি। তো বিরিয়ানি বানানো হচ্ছে সৌদি প্রবাসীদের ইফতার এবং তাদের কাজকর্ম, আমরা যারা সৌদি প্রবাসে থাকি সব কিছু মিলিয়ে আপনাদেরকে মাঝে মধ্যে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের দেখতে ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার সাথে থাকবেন। এই হচ্ছে পাশেই মসজিদ, আর মসজিদের পাশে হচ্ছে আমাদের বাসা। আর এই যে হচ্ছে সুজন ভাইয়ের গাড়ি, জেদ্দা গিয়েছিল মালের জন্য, নিয়ে আসছে। তা চলেন ভিতরে চলে যাই, সময় প্রায় ঘনিয়ে আসছে। আমরা প্রথম ফার্স্ট ইফতার করার জন্য রমজান মাসে যেরকমভাবে ইফতার করা হয়, আমরা আজকেও ঠিক সেরকমভাবেই করার চেষ্টা করছি। তো আপনারা সাথেই থাকবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। মুবাশশির ভাই গিয়েছিল গ্লাস আনার জন্য, যেটা ওয়ান টাইম গ্লাস। তো চলেন দেখা যাক ভিতরে কি অবস্থা, কি বানানো হয়েছে।
هذا قشطة
এসছি
اكل قول ايش يصير ভাই।
এই যে আজকের ইফতারের মধ্যে
ওকে ওকে প্লেট কি
टाइम
সেই কিন্তু একই সিস্টেম, তবে বিরিয়ানি আছে আজকে, সবাই শেষ পর্যন্ত দেখবেন।
এভাবে থাকবো?
আজকে বিরিয়ানি হবে, শরবত, এ হচ্ছে শরবত, জমজমের পানি আনে নাই এখনো, নিয়ে আসেন। আর ইয়া আছে কিন্তু, না ফ্লাশ আছে, ফ্লাশ নিতে পারেন, এটা খাইলে একদম ক্লিয়ার হয়ে যাবে।
ওই যে এটা
যেটা হারপিক নাকি জানি কয়।
এটা আগে বড় ভাইরা খাইয়া
এই জমজম জমজম কোথায়?
ইয়ে হচ্ছে সাম্মাম আছে, খেজুর, আঙ্গুর, এই প্রতিদিনের মতোই একই আইটেম। আজকে কিন্তু চেঞ্জ হয় নাই ভাই, আজকে শুধু
আজকে biryani হবে, biryani.
জমজম নিয়ে আসো।
বিরিয়ানি। হ্যাঁ চেঞ্জ আছে একটু।
ফলের পরে নামাজ, নামাজের পরে biryani ইনশাআল্লাহ।
আজকে মুরগির ভিতরে চাল দিয়া।
মুরগির ভিতরে তেল দিয়ে
চল আসেন আসেন, আর ক মিনিট, 2 মিনিট।
হয়ে গেছে।
ভাই আজকে ঘুমোতে উঠে যেন ফাঁকান শুরু করে দিয়েছিল, আমি তো মনে করছি মনে হয় খানা খাইয়ে লাগবে দুপুরে।
ভাই জমজম কই? জমজম পানি নিয়ে আসেন।
যান সামনে আছে,
এটি কি পানি দিছে?
এটা লেবু পানি।
এটা লেবু পানি।
খেজুর এটি মিয়ে মিয়ে পোকা টোকা নাই বুঝছেন।
বসে বসে সমস্যা
বুদ্ধিমান যারা, হেরা আসলে সব জায়গায় বুদ্ধি খাটায়। সবাই রে দুইটা করে খেজুর দিছে, কিন্তু তিনটা নিছে। মানে কত হলে সোয়াবটা কামাইলে আমি একলাই কামাই
আমি
এক লাখ চিন্তা করলাম।
দেই নাই, আমি দেই নাই, আমি বাটুরার
না। একটা করে খেজুর দিবেন না, তিনটা করে দিবেন না, পাঁচটা করে দিবেন,
বাচ্চা কেনা সব
কামটা কি করলেন?
ভেজুর সুন্নত।
হ্যাঁ বেজর হয়েছে সুন্নত, তাহলে হ্যাঁ কিন্তু সুন্নত ঠিকই পালন করলো, আর সবাই এগুলো বাইক তোরা খালি পেট ভরা।
না না না, এটা ভুল কথা কইছেন। আমি দুইটা পাইছি, পরে আর একটা লইছি আমি।
কেমনি দুইটা আমরা না তিনটা?
হ্যাঁ আমি একটা লইছি। আপনার ভিডিও উঠে না থাকলে দেখেন আবার চার্জ করে।
চার্জ করে দেখে।
হ্যাঁ দিয়ে লাইস।
আজান দিছে ইনশাআল্লাহ।
এল্লা আদান হয়েছে, আদান হয়েছে, নেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ মতু এল্লা এল্লা বিরিয়ানি আ গিয়া।
খাওয়া নেই মাঝে
আপনি বাচ্চা ছিলেন, বাচ্চা ছিলেন
ও ভাই
বলছেন মুখি ভাই
সাবধান সাবধান কমল ভাই সাবধান।
আমানুল্লাহ ভাই
ও না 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 না,
যান লারা দেন ভিতরতে, ওই ভিতরতে দেন।
ক্যাপসা নেমি biryani করতে কি
বিরিয়ানি হয়েছে, ইয়ে হয়েছে, শুকানোর টমাটো দিয়েছেন তুই পানি মশা দেন এদিকে কত বড় জায়গা
ওই সব কি শেষ হবে খাইয়া?
তখন দোষ কি আমার?
এই এই সাটাকো সাটা কইলাম
একটু উঠেন।
রেখে দেন, এতগুলো খাওয়া হইতো না।
দাঁড়ান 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 দাঁড়ান,
ভাই সালাদটা সালাদটা ভাই শশা
লাগিয়ে গেছে গেলে নিচে।
ইয়া তো দিয়ে গেছি কমাই
না, এই লাগে না, লাগে করতে
ও
হ্যাঁ মামা উঠে আসেন, শেষ হইতো
আলু সিদ্ধ হয়েছে নি? সিদ্ধ হইব না, প্রেশার কুকার না
এটা কি পরোটা লইতেছেন আপনি?
উড়ে তখন যদি লাগে
হ্যাঁ এটা ঠিক আছে, সবগুলো ডালা।
না ওতলা খাইতে পারবেন
এই সালাদ হয়েছে। বিরিয়ানির লাগে পেঁয়াজ লাগে মিয়া, পেঁয়াজ ছাড়া সালাদ হয়? কেডা কাটছে সালাদ এটা? না
না আমি কাটছি, আমি কিন্তু পেঁয়াজ দিই না, কারণ পেঁয়াজ দুর্গন্ধ করলে।
ও না করুন কি রে, হয় করেন
ঠিক আছে।
বাস বাস শুরু করেন।
দেন লাড়া দেন, লাড়া দেন, লাড়া দেন, লাড়া দেন।
বিসমিল্লাহ বিল্লাহ যা আছে নসিবে।
আর তুললে তো
সালাদটা দিব মাঝখানে।
না না সালাদ খেলে
সাইডে দিয়ে রে।
আসি আসি ভাই, সবাই আসি, আলহামদুলিল্লাহ।
আছেন আপনার তাহলে?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বিসমিল্লাহ।
শুরু করেন, বিসমিল্লাহ শুরু করেন।
সুজন ভাইয়ের মাথায় একটু চুল উঠতে আছে তাহলে।
আইবা والله صح مية مية.
সিলেটে সুযোগ একটা পাইছে জীবনে,
কি
আমরা তো ক্যামেরা ওই ভাই। বিসমিল্লাহ রহমান।
খালি ক্যামেরা গেলে পিআই করলে কি সমস্যা? ঠিক আছে,
খাওয়ার টাইমে আপনারা এত কথা কন, আল্লাহ বিল্লাহ করেন।
আল্লাহ বিল্লাহ করবো কোন সময়, খালি ওর হুন্ডে খালি আর মারি দিতে মন চায়। সব দোষ কামড় ভাই,
মাশাল্লাহ মিয়ে মিয়ে আল্লাহ মিয়ে মিয়ে
সব দোষ কামড় ভাই।
আল্লাহ সেই সাথ।
এক পিস দিয়ে গেছে
ভাই জাপানি জাপানি।
জাপানেও তো ঠিক আছে, চায়না ফেল।
নরমটা গাজীপুরের, শক্তটা সিলেটের।
সিলেট হয়তো চাইতে চাইতে বাউনবারের হাওয়া পাইছে, ভৈরবের হাওয়া পাইছে, এগুলো সব তেরা বেড়া হয়ে গেছে।
গেটির রক্তে রয়েছে।
কালাম চাহ
এটা সপ্তাহ
এটা সিলেটি,
সিলেটে
এটা গাজীপুরের মেয়ে।
এটাই তো এটা গাজীপুর।
গাজীপুর
গাজীপুরের নবাব।
কি একটা একটা করে মরিচ কান মিয়া, দুটা তিনটা বানা কামড় দিবেন।
সবাই এক করে মারো ভাই, সবাই টান দাও, এক
শেষ করেন শেষ করেন।
যেটা দিয়ে করে দেন, পালানো দেন, টান দেন টান দেন মিয়া।
এক করে টান দাও।
কি মিয়া কাম আমরা লয় ঝুলান করে টান দেন।
তখন পর্যন্ত ইয়ে হয়ে গেছে, সাবান হয়ে গেছে।
হ্যাঁ
কারণ ভাই খাওয়া দুর্বল, আমি যা দেখলাম। আরো একজন আমার এখানে খাইলো, খাওয়া দুর্বল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই আর খাইতেন না?
ফিনিশিং
আলহামদুলিল্লাহ ভাই,
শেষ
শেষ দিয়েছেন?
শুক্রিয়া।
দেখতেন কিন্তু।
না ভাই।
প্রিয় বন্ধুরা, আমাদের শখের বশতে আজকে রোজা রাখা বৃহস্পতিবার দিন এবং আমাদের ইফতারের আয়োজন সব কিছু মিলিয়ে কেমন ছিল আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। যারাই কষ্ট করে আমাদের এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রবাসীদের ইফতার এবং প্রবাসীদের খাবার দাবার, আজকের বিরিয়ানির আয়োজন কেমন ছিল কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, একটা লাইক করে দিবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।